আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আজকে আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাইব। দেখেন, এটা হচ্ছে একটা বট গাছ। বট গাছের অনেকগুলা গোড়া আছে। আপনারা দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, পুরা বট গাছটা আমার মোবাইলে আসে না, কিছু কিছু করে আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব পুরাটা দেখানোর। আমি আসছি অনেক দূর থেকে এই বট গাছটা দেখতে। এই যে দেখেন, আস্তে আস্তে এই যে আমরা গোড়ার দিকে চলে যাচ্ছি। দেখেন, এখানে গণলে মনে হয় পঞ্চাশটার মতো শিকড় হবে। এই যে আপনাদের জুম করে একটু করে দেখাই। এই দেখেন, এই যে এখানে এক প্রকার, আবার এই দিকে আছে আর একটা, এখানে বিশ তিরিশটা শিকড় আছে। কোনটা মেইন শিকড় এটা বলার মতো যাচ্ছে না, চেষ্টা করে দেখবো আর কি আপনাদেরকে দেখানোর জন্য। এই দিকেও একগুলো আছে, এই দেখেন। পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, চেষ্টা করব পুরো মেন গোড়াটা দেখানোর জন্য, দেখি কতদূর কি করা যায়। এই হচ্ছে পুরো একটা বট গাছ, আপনাদেরকে তো বললামই। এটা আর এক সাইড, এটা একটা রাস্তা, ওটা আর একটা রাস্তা। এই যে দেখেন, আপনারা দেখেন, আমি দেখতেছি কিন্তু আমার মাথায় ধরে না, এত বড় একটা গাছ কিভাবে এখনো বাইসে আছে। দেখেন, মনে হয় গাছটার বয়স প্রায় সত্তর আশির উপরে হবে। মূল শিকড় এখনো বোঝা যাইতেছে না যে কোন জায়গায় আছে। দেখেন, এই পাশেও গাছেরই আছে। আমি শিকড়গুলো গণ্যা হারিয়ে পারতেছি না যে কতগুলো যে হবে। আমি তো আগে মনে করেছিলাম যে পঞ্চাশটার মতো হবে, না, এখন থেকে আরো অনেক বেশি। এই দেখেন, এখানেও একটা দেখা যাইতেছে। এটা হচ্ছে মূল গাছের, যত যতটুকু জানা যায় যে এটাই মূল শিকড়। এখানেই পঞ্চাশটার উপরে শিকড় আছে মাটির সাথে লাগানো। তিনটা রাস্তা, এই যে একটা রাস্তা, এই তিন রাস্তার মুখেই এই বট গাছটা। পুরাটা আমি দেখাইতে পারলাম না, যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। ইনশাআল্লাহ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আর এক ভাই দেখতে পারে।